চিনি চোরারা এবার প্যানিক ভট্ট এবং গণরিয়া পরিষদের ইন্ডিয়া বয়কটকে বলাৎকার করে দিয়েছে। ঘটনাটা একটু খুলে বলি। সিলেটে ব্যাপক হারে চিনি চোরা চালান হচ্ছে। কোন চিনি? ইন্ডিয়ান চিনি। অথচ সিলেটেই কিন্তু ইন্ডিয়া বয়কটি গ্রুপের লোক সংখ্যা বেশি। সে এলাকাটা এমন যে, আমি সিলেটের বদনাম করতেছি না, তাদের অনেক ভালো গুণও আছে, অনেক অনেক ভালো গুণ আছে, আমি জানি। আমার বিশেষ করে আমাদের ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের লোকজন সিলেটে থাকে, তাদের সাথে এরা খুবই ভালো আচরণ করে, আমি দেখেছি। যাই হোক, সেই সিলেটেই কিন্তু আবার দেইলা রাজাকার সাইদি ভক্ত বেশি, হেফাজতে পাকিস্তানের সংখ্যা বেশি। সেই সিলেটে ইন্ডিয়া বয়কটি গ্রুপের সংখ্যা বেশি হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু চিনি চোরা কারবারিরা গণরিয়া পরিষদ আর প্যানিক ভট্টের, আবারও বলছি, গণরিয়া পরিষদ ও প্যানিক ভট্টের ইন্ডিয়া বয়কটকে এবং ইন্ডিয়ান মাল বয়কটকে বলাৎকার করে দিয়েছে। প্রতিদিন কোটি কোটি টাকার চিনি আসতেছে প্রতিদিন। তো ভাইজান, আপনাদের একটা প্রশ্ন করি, এই যে যে চোরা কারবারি চোরা কার চোরা কারবার হয়ে ইন্ডিয়ান পণ্য চিনিটা চলে আসতেছে, এগুলো কি ভারতীয়রা খায়? সিলেটে কি ভারতীয়রা থাকে? আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। পুঁজির কাছে, আপনি পুঁজির কাছে কোনো তাফালিং চলবে না, নো তাফালিং, মানে আমাদের ভাষায় বললাম। তাফালিং শব্দটা অবশ্য ডিকশনারির বাইরে, কিন্তু আজকাল সাংবাদিকদেরও দেখি পোল্ট্রি মারছে এই শব্দটা শিরোনাম থাকে, তাই আমিও তাফালিং শব্দ ব্যবহার করলাম। পুঁজির সাথে কোনো তাফালিং চলবে না। পুঁজি সব কিছুকে গ্রাস করে, ইভেন ইভেন রিলিজিয়নকে সে গ্রাস করবে। রিলিজিয়নকে ততক্ষণই সে হাওয়া দিবে যতক্ষণ রিলিজিয়ন তার ফেভারে আছে। যেই না রিলিজিয়ন তার অর্থনীতির অর্থনীতির সাথে সাংঘর্ষিক হয়ে যাবে, রিলিজিয়নকে <laughs> একেবারে কি বলবো আর, তেল চোরা ধরে ঢিল মারে না এইভাবে, এইভাবে ঢিল মারবে রিলিজিয়ন। রিলিজিয়নেরও একটা প্রগ্রেসিভ দিক আছে, আমরা জানি, পুঁজির আরও বেশি আছে। তো রিলিজিয়ন যখন সাম্প্রদায়িকতা যখন রিলিজিয়ন এবং সাম্প্রদায়িকতা যখন ব্যবসার বিরুদ্ধে লাগবে, পুঁজির বিরুদ্ধে, সেটা টিকবে না। এই প্যানিক ভট্ট নাকি বামপন্থী রাজনীতিক ছিলেন লোকজনে বলে, কোন ঘটনার বাম ছিলেন আমি জানি না, সম্ভবত তিনি চিঙ্কু বাম ছিলেন। তিনি বোধহয় ওগুলো পাঠ ভুলে গেছেন যে পুঁজি সর্বগ্রাসী, এমনকি প্যানিক ভট্টের এই মিথ্যা প্রোপাগান্ডার পিছনেও পুঁজির একটা খেলা আছে, ওগুলো আমরা জানি, বিস্তারিত যাচ্ছি না। তবে আবারও বলি, সিলেটে কোনোভাবেই চিনি চোরাচালান রোখান ঠেকানো যাচ্ছে না। এমনকি সিলেটে বিজিবি এবং পুলিশ ব্যাপক হারে তদন্ত চলছে এবং এর বিরুদ্ধে অভিযান করতেছে, তাও ঠেকানো যাচ্ছে না। যেখানে বিজিবি, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এরা ঠেকাতে পারতেছে না ইন্ডিয়ান পণ্য, সেখানে এই প্যানিক ভট্টার গণরিয়া পরিষদের নুরার কাজ পাচ্ছে, হ্যাঁ, এই সকল লোকদের কাজ পাচ্ছে, এই ইন্ডিয়ান পণ্য ঠেকাবে। <laughs> আবার ভাষাটা আবার বলবো, আবারও বলি, এই গণরিয়া পরিষদ এবং প্যানিক ভট্টের ইন্ডিয়া বয়কটকে সিলেটের চিনি চোরা চালানিরা বলৎকার করে দিয়েছে। <laughs>